ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম বলেছেন, শুধু রাষ্ট্র সংস্কার নয়, যেসব রাজনৈতিক দলের পদ পদবি ব্যবহার করে তাদের নেতাকর্মীরা আঙুল ফুলে বটগাছ হয়েছে, তাদের রাজনীতিরও সংস্কার করতে হবে। বরিশালের অশ্বিনী কুমার টাউন হলে শনিবার ১ ফেব্রুয়ারি বিকেলে ইসলামী যুব আন্দোলন বরিশাল জেলা ও নগর যুব সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। জেলা সভাপতি মোহাম্মদ ছানাউল্লাহর সভাপতিত্বে এবং মোহাম্মদ রেজাউল করিমের সঞ্চালনায় অনুষ্ঠানে শনিবার এই সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম বলেন, ফ্যাসিস্ট সরকার পলায়ন পরবর্তী সময়ে এখনও দেশের মানুষের নাগরিক অধিকার প্রতিষ্ঠিত হয়নি। চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি বন্ধ হয়নি। বিভিন্ন ক্ষেত্রে সিন্ডিকেট করে জনদুর্ভোগ সৃষ্টি এখনও অব্যাহত থাকার কথা আলোচিত হচ্ছে। তিনি আরও বলেন, আমাদের রাজনীতি মানুষের অধিকার প্রতিষ্ঠা ও কল্যাণের জন্য। দুর্নীতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, সিন্ডিকেট করা কোনো রাজনৈতিক দলের নেতা কর্মীদের কাজ হতে পারে না। যারা রাজনীতিকে অর্থ উপার্জনের হাতিয়ার বানাচ্ছে, তারাই অতীতে দেশকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন বানিয়েছে।